লোহার তৈরি ব্রিজ যে কতটা ভয়াবহ হতে পারে আজকে আপনাদেরকে সেইটাই দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদেরকে নওগাঁ জেলার আক্কেলপুর উপজেলা সোনামুখী ইউনিয়নের হলহলা ব্রিজের চিত্র দেখাবো। নওগাঁ সদর থেকে 17 কিলোমিটার দূরে এই হলহলিয়া ব্রিজটি অবস্থিত। আর এখন কিন্তু গ্রামের মানুষজন ধান কাটামারা নিয়ে ভীষণই ব্যস্ত সময় পার করতেছে, তাই পুরা রাস্তা ধান, ধানের খড় এইগুলাতেই ভরপুর। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। আমরা যারা প্রতিনিয়ত শহরে থাকি তারা কিন্তু গ্রামের এই ছোট্ট ছোট্ট সৌন্দর্যকেও খুবই সূক্ষ্মভাবে উপলব্ধি করতে পারি। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ বেয়ে আমরা চলে আসলাম হলহলিয়া ব্রিজে। ব্রিজটি সোনামুখী ইউনিয়নের হলহলিয়া স্থানে অবস্থান করায় ব্রিজটির নামকরণ করা হয়েছে হলহলিয়া ব্রিজ। এই ব্রিজটি ব্রিটিশ শাসন আমলে রেলওয়ে যোগাযোগের জন্য নির্মাণ করা হয়েছিল। বর্তমানেও এই রেল যোগাযোগ মাধ্যমটি সচল রয়েছে। এটি আক্কেলপুর ও জাফরপুর রেলওয়ে স্টেশনের মধ্যবর্তী স্থানে অবস্থিত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি লোহার ব্রিজ দেখতে, যা হলহলিয়া ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটি 274 হিজরিতে তৈরি। এই ব্রিজের অনেক কাহিনী আছে, চলেন ব্রিজটা সুন্দরভাবে দেখতে দেখতে আপনাদেরকে জানাই। এই যে দেখছেন ব্রিজটা, ব্রিজটার পাশে যেহেতু কোনো রেলওয়ে জংশনগুলা নেই, তো ম্যাক্সিমাম যখন ট্রেন এই দিক দিয়ে যাওয়া আসা করতো, যখন এইটা নতুন তৈরি হয়েছে, তখন অনেক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার হয়েছে এখানকার মানুষজন। আচমকা যখন দুর্ঘটনা হয়, আমাদের হিতাহিত জ্ঞান একটু হলেও কমে যায়। যখন ট্রেন হুট করে চলে আসে, মানুষ কোথায় যাবে এটা ঠিক বুঝতে পারে না। যার কারণে নতুন যখন এই হলহলিয়া ব্রিজটি তৈরি হয়েছিল, প্রচুর মানুষ দুর্ঘটনার শিকার হয়েছিল। বাট এখন মানুষ একটু সতর্ক হয়েছে। আসেন সামনে দেখি আরেকটু। তবে এই ব্রিজটা কিন্তু সত্যিই অনেকটা ভয়াবহ বলবো। এখানে যখন তখন ট্রেন আসতে পারে, হ্যাঁ, বাট এখানে যেহেতু কোনো ট্রেনের জংশন নাই, তো আপনি বুঝতেও পারবেন না, আপনি হয়তো বা এখানে ঘুরতে আসছেন, কখন ট্রেন চলে আসবে। তো এখানে অবশ্যই অবশ্যই সাবধানে ওঠা উচিত। এই ব্রিজটাতে খুবই সতর্কতার সহিত ওঠা উচিত। পানির সময় হইলে না হয় আপনি পানিতে ঝাঁপ দিয়ে দিতে পারবেন, বাট যখন পানি থাকবে না, তখন যদি ট্রেন চলে আসে তখন কি অবস্থা হবে, জাস্ট নিজেকে এই জায়গায় ভেবে ইমাজিন করুন। আমার এখনো জাস্ট ভিডিও করাকালীনও ভয় লাগতেছে যে ট্রেন আসলে কি করব। আর সবচাইতে মজার কথা, গত বছর ঈদে আমরা এখানে ঘুরতে আসছিলাম, হ্যাঁ, বাট বাই চান্স আমার জুতা এখানে পড়ে যায় নদীতে। তবে আলহামদুলিল্লাহ নদীতে কিছু ভাইয়া গোসল করতেছিল, তারা আমার জুতাটা আবার সুন্দরভাবে তুলে দিয়েছিল, নয়তো জুতাটা হারিয়ে যাইতো। আর এইখানে আমার এত পরিমাণ ভয় লাগে, মনে হয় যে মানে জীবনটা হাতে রেখে আল্লাহ মাহবুদ, ও মাই গড!
আমি দাঁড়াতে আর পারবো না। আমাকে ধরো, ভিডিও করা লাগবে না।
রেল লাইনের পাশে বসার পর আমার এতটা ভয় করতেছিল, আমি জাস্ট মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ডটা বাইরে বের হয়ে আসবে। আর এই যে দেখুন, রেল লাইনের এপাশে কিন্তু সুন্দরভাবে লেখা আছে যে এই ভাইয়াটা এখানে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, সেই কারণে এখানে সাবধানতা অবলম্বন করার জন্য ওনার ছবি, নাম সহ সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে। তো অবভিয়াসলি আপনারা এখানে আসলে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করে তারপরেই এই ব্রিজটার উপরে উঠবেন। তবে সর্বোপরি ব্রিজটার আশেপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর, তাই বিকেলে অনেক বেশি মানুষজন এইখানে এই ব্রিজটা সময় কাটাতে আসে। আর আমরা এখান থেকে ঘুরে ফিরে একটা আন্টির বাসায় গেছিলাম। আসলে গ্রামের মানুষজনদের এতটা অতিথি পরায়ণ কি বলবো, আমাকে ওনারা তালের তৈরি গুড় খাইতে দিছিল, গুড়গুলো এত পরিমাণ টেস্টি। আর আমি কিন্তু ওনাদের বাসায় প্রথম আসছি, অপরিচিত হিসেবে আসছিলাম, বাট ওনারা আমাকে এত এত বেশি আদর যত্ন করেছে, এক মিনিটের জন্য মনে হয় নাই যে ওনারা অপরিচিত। তো আমি বলবো শহরের মানুষের থেকে গ্রামের মানুষ সত্যিই অনেক বেশি আন্তরিক। আর আপনাদের যাদের হলহলিয়া ব্রিজের আশেপাশে বাড়ি, তারা কিন্তু আপনাদের অভিজ্ঞতাটা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।